আর বিজ্ঞান এখন কি বলে জানেন?
কি বলে জানেন?
বিজ্ঞান এখন কি বলে জানেন?
কি বলে জানেন?
আমাদের পৃথিবীর আয়তন কত জানেন?
আয়তন কত জানেন?
আমাদের পৃথিবীর যে বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীর আয়তন।
বর্গ পৃথিবীর আয়তন।
এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীতে একশো পঁচানব্বইটি দেশ আছে, ষাটটি মহাদেশ আছে, পাঁচটি মহাসাগর আছে।
পৃথিবীতে দেশ আছে, মহাদেশ আছে, মহাসাগর আছে।
এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে যে সূর্যটা আমরা দেখতে পাই, সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব।
ঢুকিয়ে দেওয়া সম্ভব।
কয় লক্ষ?
কয় লক্ষ?
কয় লক্ষ?
কয় লক্ষ?
তেরো লক্ষ। সূর্য একটা নক্ষত্র।
একটা নক্ষত্র।
কি কি নক্ষত্র?
কি কি নক্ষত্র?
এমন একটি নক্ষত্র আছে জুয়েস বলে, সে নক্ষত্রটি সূর্যের তেত্রিশ কোটি গুণ বড়।
বলে গুণ বড়।
বুঝেন না কথা?
বুঝেন না কথা?
এমন একটি নক্ষত্র আছে জুয়েস নাম, সে নক্ষত্রটি সূর্যের থেকে তেত্রিশ কোটি গুণ বড়।
থেকে গুণ বড়।
তার মানে একটা সূর্যের মধ্যে যদি তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব হয়, তাহলে এমনও নক্ষত্র আছে যেটা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড়। তাহলে কত হাজার হাজার কোটি পৃথিবীর সমতুল্য আল্লাহর এই জগৎ।
আল্লাহর জগৎ।
সাত আসমান বলি না আমরা?
বলি না আমরা
সাত আসমান, একটা আসমান থেকে আরেকটা আসমানের যে দূরত্ব, হাদিসে আসছে সাহারা মরুভূমির মধ্যে তোমার আংটিটা যদি পড়ে যায়, আংটিটা সাহারা মরুভূমির তুলনায় আংটিটা যত ছোট মনে হবে,
আসছে করে যায়, মনে হবে
তেমনি এক আসমান থেকে আরেক আসমানের যে দূরত্ব, যে দূরত্ব এটাও এই যে আংটির সমতুল্য।
আসমানের এটাও সমতুল্য।
বুঝেন নাই কথা? বুঝেন নাই? তাহলে সর্বশেষ পৃথিবী দশটা পৃথিবী দিবে, এটা আমরা একসময় অবাক হতাম।
অবাক হতাম।
আর এখন পৃথিবী বিজ্ঞান কি বলে?
বিজ্ঞান কি বলে?
বিজ্ঞান কি বলে?
বিজ্ঞান কি বলে?
একটা মাত্র গ্রহ আছে, সেটা পৃথিবী, যার একটা মাত্র উপগ্রহ, সেটি হচ্ছে চাঁদ।
উপগ্রহ চাঁদ, কি কি চাঁদ
কি কি চাঁদ? চাঁদ পৃথিবীর চাঁদ দিকে শুধু প্রদক্ষিণ করে।
দক্ষিণ করে।
চাঁদে দেখবেন, চাঁদের কালার দেখেছেন?
কালার দেখেছেন?
যত গ্রহ আছে সব গ্রহর কালার দেখবেন, আর পৃথিবীর কালার দেখবেন।
কালার দেখবেন।
আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় মানুষ, যার জন্য পৃথিবী তৈরি করেছেন, তাকে রক্ষা করার জন্য আল্লাহ একটা উপগ্রহ দিয়েছেন চাঁদ।
মানুষ তৈরি করেছেন
চাঁদ পৃথিবীর চারদিকে এভাবে ঘুরে, বিভিন্ন উল্কাপিণ্ড, বিভিন্ন গ্রহ থেকে যে উল্কাপিণ্ডগুলো আসে, বড় বড় উল্কাপিণ্ড, সেই উল্কাপিণ্ডগুলোকে ঠেকায় কে?
এভাবে ঘুরে গুলো আসে দেখায় কে?
চাঁদ।
চাঁদ।
আপনি চাঁদকে একটু জুম করে দেখবেন, চাঁদের মধ্যে বড় বড় গর্ত আছে, বড় বড় গর্ত।
গর্ত আছে, বড় গর্ত।
সেটা কিসের গর্ত জানেন?
গর্ত জানেন?
এই পৃথিবীকে রক্ষা করার জন্য চাঁদ নিজেকে উৎসর্গ করে দেয়।
উৎসর্গ করে দেয়।
আল্লাহ তাআলা কোরআনে বলছে হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, আমি আসমান এবং জমিনে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি। কার জন্য? কার জন্য? আমার আর আপনার জন্য। আর আর আমাকে আর আপনাকে সৃষ্টি করেছে কেন জানেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। I created everything for you and you are created only for my worship. পৃথিবীর যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি, আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র কার ইবাদত করার জন্য? কার? কার? আল্লাহর ইবাদত। What is the meaning of ইবাদত? What is the meaning of worship? ইবাদতের সংজ্ঞা কি? ইবাদতের সংজ্ঞা কি? আপনারা যে পড়াশোনা করছেন, gathering the knowledge is the one kind of ইবাদত। নামাজের ব্যাপারে কোরআনে বিরাশি বার এমফেসাইজ করেছেন, বিরাশি বার কোরআনে জ্ঞান অর্জন করার কথা বলেছেন আল্লাহ তাআলা। এটা কি কাকতালীয়? কাকতালীয়? আল্লাহ তাআলা রাসূলকে বলেছেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। Who knows and who doesn't know, all are not same. যে জানে, যে জানে না, সে সমান নয়, সে সমান নয়। আমি অনেক কথা বলতাম, আচ্ছা আমাকে আর পাঁচ মিনিট সময় দিয়েছে, আমি পাঁচ মিনিটের মধ্যে শেষ করব। আমি আপনাদেরকে মূল উদ্দেশ্য, অনেক কথা বলার এই ছিল, আসলে সব সময়ের স্বল্পতা, আর আমাদের হুজুর কথা বলবেন, উনি চমৎকার কথা বলবেন আমি বিশ্বাস করি। আমি আপনাদেরকে যেটি বলতে চাই সেটি হচ্ছে পুরো পৃথিবীটাকে পুরো পৃথিবীটাকে রাজ করছে কারা জানেন? যারা কোরআনকে নিয়ে গবেষণা করছেন। কোরআন একটা মিরাকল, একটা মোজেজা। কোরআন, কোরআনের প্রত্যেকটা আয়াত বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, প্রত্যেকটা আয়াত। পৃথিবীর একমাত্র পঠিত কোরআন শব্দটা কারউন শব্দ থেকে আসে, যার অর্থ হচ্ছে অধিক পঠিত। এত বেশি পঠিত কোনো গ্রন্থ নেই কোরআন। মানে আমাদের কাছে মনে হয় পনেরোশো বছর আগের কোরআন বর্তমানে কোরআনটা অ্যানালগ হয়ে গেছে কিনা, মজা পাই না। মজা না পাওয়ার কারণ কি? ধরেন একটা অঞ্চলে তারা কখনো ডাব দেখে নাই। আপনি যদি বলেন ডাব খাবে, নারিকেল খাবে, নারিকেল বল কেমন, নারিকেল খুব মজা। এখন আপনি হঠাৎ করে একটা নারিকেল আপনাকে দেওয়া হলো, আপনি নারিকেল কামড়ানো শুরু করলেন, কিন্তু আপনি তো শুনলেন নারিকেল নাকি অনেক মজা, কিন্তু কোনো স্বাদ নাই, কোনো মজা নেই।
কারণ কি জানেন? আপনি নারিকেলের চামড়াটা খাওয়া শুরু করেছেন, নারিকেলের ভিতরে যেটা আছে সেটি হচ্ছে কোরআন। আমরা অনেকে অনেক তর্ক করি, কোরআনকে অর্থের নাম নাকি কোরআন শব্দের নাম? করি না আমরা?
করি না আমরা?
তেলাওয়াত করলেই হবে নাকি তেলাওয়াত ছাড়া অর্থ সহ বুঝে পড়তে হবে?
বুঝে পড়তে হবে।
আমরা তর্ক করি না?
তর্ক করি না?
আচ্ছা আমাকে বলেন তো, আমরা চোখের কারণে দেখি নাকি আলোর কারণে দেখি? বলেন তো।
দেখি বলেন তো, আলোর কারণে
আলোর কারণে। আলোর কারণে যদি দেখি আলো আছে বা চোখ নাই, দেখবো?
নাই দেখবো,
দেখবো?
দেখবো
এবার বলবেন যে না, চোখের কারণে।
চোখের কারণে আলো নেই, দেখবো দেখবো
চোখ আছে আলো নেই, দেখবো? দেখবো না। তার মানে the combination of both, আলো এবং চোখ দুটির কম্বিনেশনে আমরা কি দেখি।
of both, আমরা কি দেখি?
তেমনি কোরআন শুধুমাত্র তেলাওয়াতের নাম নয়, কোরআন শুধুমাত্র অর্থের নামও নয়, কোরআন অর্থ এবং তেলাওয়াত দুটির নামে হচ্ছে আল কোরআন।
তেমনি কোরআন নয়, নামও নয়, হচ্ছে আল কোরআন।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
কোরআন ধরেন আপনি একটা কাজের লোক আছে, আপনি একটা কাজের লোককে একটা লিস্ট ধরিয়ে দিলেন, এ তোমাকে একটা লিস্ট দিলাম, যাও এক কেজি আলু, দুই কেজি চিনি, তিন কেজি পেঁয়াজ নিয়ে আসো।
তিন কেজি পেঁয়াজ নিয়ে আসো,
সে লিস্টটা নিল, লিস্টটা নিয়ে মুখস্থ করা শুরু করলো, এক কেজি আলু, দুই কেজি পেঁয়াজ, এক কেজি আলু, দুই কেজি পেঁয়াজ।
আলু দুই কেজি পেঁয়াজ
আপনি দুই ঘন্টা বলে যে বাবা তুমি কি নিয়ে আসছো? বলছে স্যার আমি তো মুখস্থ করে ফেলেছি। তোমাকে আমি কি মুখস্থ করতে বলেছিলাম?
করতে বলেছিলাম, প্রথমে পড়ো,
তোমাকে আমি বলেছিলাম প্রথমে বুঝো, পড়ো, পড়ে বুঝো, তারপরে গিয়ে বাজারে যাও, তারপর গিয়ে কাজটা করো, আর তুমি এটা মুখস্থ করলে।
মুখস্থ করলে
আপনি কি তার প্রতি খুশি হবেন নাকি নারাজ হবেন?
খুশি হবেন নাকি নারাজ হবেন?
নারাজ হবেন। আল্লাহ তেমনি, আল্লাহ কোরআনকে আমাদেরকে পাঠিয়েছে as a constitution.
আল্লাহ Institution
It's a সংবিধান, it's a constitution, each and everything mention in Quran.
Quran
আর আমরা কোরআনকে শুধু তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ রেখেছি, কোরআনকে শুধু তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ রেখেছি।
সীমাবদ্ধ রেখেছি, সীমাবদ্ধ রেখেছি।
প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা থিওরি, বিজ্ঞানের প্রত্যেকটা থিওরি,
থিওরি
আমি যদি থিওরি বলতে যাই, বললাম যে তিন দিন বললো কথা শেষ হবে না। প্রত্যেকটা থিওরি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে কোরআন থেকে, প্রত্যেকটা থিওরি।
হয়েছে কোরআন থেকে, প্রত্যেকটা থিওরি।
এই জন্য আপনাদেরকে বললো কোরআনটাকে লালন করতে হবে, কোরআনটাকে ধারণ করতে হবে।
ধারণ করতে
যারা যত বেশি কোরআনকে ধারণ করতে পারবেন তারা তারা সফল হবেন।
করতে পারবেন তারা তারা সফল হবে।
এজন্য আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা কোরআনকে ধারণ করবেন, কোরআনকে লালন করবেন।
আহ্বান থাকবে ধারণ করবেন, লালন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? আল্লামা নাজিব নাজিবুদ্দিন এরবাকান, তিনি তুরস্কের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন।
আল্লামা নাজিব এরবাকান প্রধানমন্ত্রী ছিলেন।
তিনি বলছেন তিনটি কারণে তিনটি কারণে আমাদের বিপ্লব হচ্ছে না, রিভলিউশন হচ্ছে না, আলেমরা ক্ষমতা আসছে না।
কি কারণে কি কারণে রেভলিউশন হচ্ছে না?
কয়টি কারণে?
কয়টি কারণে?
তিনটি কারণে।
তিনটি কারণে।
তার মধ্যে একটি কারণ হচ্ছে আমরা যে আদর্শ প্রচার করি সে আদর্শ সম্বন্ধে আমাদের ধারণা নেই, প্রথম।
কারণ হচ্ছে প্রচার আমাদের ধারণা নেই। প্রথম,
তার মানে আমরা কার আদর্শ প্রচার করি?
আদর্শ প্রচার কোরআনের আদর্শ, হাদিসের আদর্শ, রাসূলের আদর্শ,
কোরআনের আদর্শ, হাদিসের আদর্শ, রাসূলের আদর্শ। কিন্তু আমরা যারা এটা করি তাদের মধ্যে এই নলেজটা নেই।
নলেজটা নেই।
তা আপনার মধ্যে যদি নলেজ না থাকে তাহলে আপনি কিভাবে আদর্শ প্রচার করবেন?
আদর্শ প্রচার করবেন।
প্রথম কি, যেটা আমরা প্রচার করি সে সম্বন্ধে আমাদের ধারণা নেই। দ্বিতীয় হচ্ছে আমরা নিজে যেটা বলি, মুখে যেটা বলি, আমি নিজে সেটা করি না, আমি সেটা নিজে করি না। তার মানে আমরা সব সময় এখানে মাইকে আসলে আমরা অনেক ধরনের কথা বলি, অনেক বলি যে না তোমরা মেয়েদের কাছে যেও না, সামনে যেও না, অনেক ধরনের কথা বলি, কিন্তু বাস্তবিক লাইফে গেলে আমরা সেটা করি না। এজন্য আমাদের বিপ্লব হচ্ছে না। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? তৃতীয় বলেছেন তৃতীয় বলেছেন হচ্ছে আমাদের মধ্যে নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, ভালোবাসাটা, হৃদ্যতাটা নেই, যেটি নিয়ে আমরা এগিয়ে যাব, যেটি আগে সাহাবাদের মধ্যে ছিল। এই তিনটি যদি নিশ্চিত করতে পারেন তাহলে আমাদের সফলতা হবে। তো সুতরাং সকলেই আমি আপনাদের আহ্বান জানাবো, কোরআনের পথে থাকবেন, কোরআনের বাণী মানবে যে জন সকাল সন্ধ্যা নিত্য, জীবন তাহার ধন্য হবে পরকালে মুক্ত। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।